কোরআনে কারিমে এসেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউখাদিউনা আল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। অর্থ, তারা প্রতারণা করে আল্লাহর সাথে এবং তারা আরও প্রতারণা করে যারা ইমানের কাজ করে তাদের সাথে, এবং হাকিকতে তারা আসলে প্রতারণা করে তাদের নিজেদের সাথেই, কিন্তু সেটা তারা চিন্তা করে না। সূরা বাকারা আয়াত নং 9। মানুষের মাঝে সত্যরূপে অবস্থান করছেন স্বয়ং আল্লাহ, তাই তার অপর একটা নাম হল আল হক বা সত্য। পৃথিবীর অধিকাংশ মানুষ সত্যের দিক নির্দেশনায় তথা আল্লাহর দিক নির্দেশনায় চলে না। একজন মানুষ যখন পাপ কাজ করতে চায় তখন তার ভেতরের শয়তান বা অসত্য তাকে বলে, তুমি এটা করো, কোনো অসুবিধা নেই, না হয় তুমি পরে তওবা করে নিও। আর তার ভেতরের সত্য তখন তাকে ডেকে বলে, তুমি পাপ কাজটি করো না, যদি করো তাহলে তোমাকে শাস্তি পেতে হবে। বেশিরভাগ মানুষ তার ভেতরের সত্যের তথা আল্লাহর আহ্বানটি সে শোনে না, সে শোনে অসত্যের তথা শয়তানের কুমন্ত্রণাটি। এভাবে সে তার ভেতরের সত্যের সাথে বা আল্লাহর সাথে প্রতারণা করে। এভাবে তারা শুধু যে সত্যের সাথে বা আল্লাহর সাথে প্রতারণা করে তাই নয়, বরং যারা ইমানের বা বিশ্বাসের কাজ করে তাদের সাথেও প্রতারণা করে। বিশ্বাসের কাজ কোনটা বা ইমানদার বা বিশ্বাসী বলতে কি বোঝায়? প্রতিটি মানুষের মাঝে সত্যরূপে আল্লাহ অবস্থান করছেন। যখনই কোনো মানুষ কোনো অন্যায় বা পাপ বা ভুল কাজ করতে ইচ্ছে করে, তখনই তার ভেতরে থাকা সত্য তথা বিবেক তাকে ডেকে বলে, এটা করো না। কিংবা যখনই একজন মানুষ সঠিক কাজ, ভালো কাজ বা নেক কাজ করতে ইচ্ছে করে, তখনই তার ভেতরের সত্য বা বিবেক ডেকে বলে, তুমি এটা করো। যখন লোকটি সত্যের বা বিবেকের কথা শুনে সে অনুযায়ী কাজ করে, তখন সে তার আপন সত্যের সাথে বা বিবেকের কাছে বিশ্বাসী রইল।
যে তার আপন সত্যের নিকট বা বিবেকের নিকট সৎ বা বিশ্বাসী থাকে, তাকেই বিশ্বাসী বলা হয়, আর তার কর্মকেই বিশ্বাসের কাজ বা ইমানের কাজ বলে। নয়তো শুধু মুখে বললেন আমি আল্লাহকে বা সত্যকে মানি, এটা শুধু মুখে বললেন, কিন্তু কাজের বেলায় করলেন উল্টোটা। অর্থাৎ কাজের বেলায় দেখা গেল সত্যের ডাক উপেক্ষা করে আপনি অসত্যের তথা শয়তানের কথা মতো চললেন, মানে আপনি পাপ কাজ করলেন, তাহলে এটা তো হবে মুনাফেকি। কথা ও কাজ যদি দু ধরনের হয়, এটাই তো মুনাফেকি। সুতরাং যারা তার ভেতরের সত্যের তথা আল্লাহর ডাক না শুনে শয়তানের কুমন্ত্রণা অনুসারে কাজকর্ম করে, তারা এভাবে আল্লাহর সাথে প্রতারণা করতে চায় এবং আরও প্রতারণা করতে চায় তাদের সাথে যারা সত্যের বা আল্লাহর আদেশ অনুযায়ী জীবনযাপন পরিচালনা করে। কিন্তু এভাবে আসলে না তারা আল্লাহর সাথে প্রতারণা করতে পারে, আর না সৎপথের পথিকদের সাথে তারা প্রতারণা করতে পারে, বরং তারা প্রতারণা করে তাদের নিজেদের সাথেই। কারণ তারা মনে করে এই যে আমি পাপ কাজটি বা অপরাধটি যে করলাম, এটা তো কেউ দেখেনি, সুতরাং আমাকে তো কেউ শাস্তি দিতে পারছে না। আর হ্যাঁ, আল্লাহ যদি শাস্তি দিতেও চান, না হয় আমি তওবা করে নেব, এমনটি মনে করে সে আল্লাহর ডাক শোনে না, বরং শয়তানের ডাক সে শোনে। ফলে সে পাপ কাজ করে যায় এবং এর শাস্তিস্বরূপ তার জীবনে দুঃখ, কষ্ট, অশান্তি, অভাব, অনটন, রোগ, শোক ইত্যাদি আল্লাহ নাজিল করে দেন। এখন বলুন, এই লোকটি আল্লাহর আদেশ পালন না করে সে মনে করেছিল আল্লাহকে সে ধোঁকা দিয়ে ফেলেছে, কিন্তু আল্লাহকে ধোঁকা দিতে গিয়ে সে স্বয়ং ধোঁকা খেল কিনা বলুন? অর্থাৎ সে আল্লাহকে ধোঁকা দিতে গিয়ে তার ভেতরে তার আপন সত্য বা আল্লাহর ডাক সে অস্বীকার করে সে শয়তানের ডাক শুনল এবং পাপ করল। পাপের শাস্তিস্বরূপ তার জীবনে দুঃখ নেমে এলো। আর এভাবেই তারা আল্লাহকে ধোঁকা দিতে গিয়ে বরং নিজেদেরকেই ধোঁকা দেয়। এবং যখন সৎপথের পথিক যারা, তারা যখন বলে যে তুমি সৎপথে চলো, তুমি পাপ কাজ করো না, তখন তারা মুখে মুখে বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো সৎ কাজ করছি বা সৎ কাজ করা উচিত, এভাবে মুখে মুখে বলে ঠিকই, কিন্তু গোপনে আড়ালে সে ঠিকই পাপ কাজ করে যায়। সে মনে করে তার এই সূক্ষ্ম লুকোচুরির মাধ্যমে সে সৎপথের পথিকদেরকে বা আমানুগণকে বা সাধকগণকে সে ধোকা দিয়ে ফেলেছে এবং সে এটাও মনে করে যে সে আল্লাহকেও ধোকা দিয়ে ফেলেছে। যদিও বা সে এটাও বিশ্বাস করে যে আল্লাহ দেখছে, কিন্তু সে এটা মনে করে যে আল্লাহ দেখলেও তো কোনো সমস্যা নেই, আল্লাহ তো আর এখনই আমাকে ধরে ফেলতেছেন না, তিনি তো আমাকে মৃত্যুর পরে ধরবেন, আমি না হয় মৃত্যুর আগেই তওবা করে নেব। কিন্তু মনে রাখবেন, হাকিকত হলো আপনি এখানেই রোগ, শোক, অভাব, অনটন, অশান্তি, দুঃখ, দুর্দশা ইত্যাদির মাধ্যমে আপনার দুঃখ বা আপনার পাপের শাস্তি আপনি পেয়ে যাচ্ছেন। এবং যারা এভাবে হরহামেশা পাপ কাজ করেই চলেছে, আল্লাহকে অস্বীকার করে বা আল্লাহর ডাককে অস্বীকার করে এবং যারা ইমানদার বা সাধক তাদের ডাককে অস্বীকার করে, তারা মৃত্যু পর্যন্ত পাপ কাজ করেই চলে, তারা তওবা করার সুযোগ তেমন একটা পায় না। সন্ত কবীর দাস তিনি বলেন, "All darkness vanished when I saw the lamp within my heart." সকল অন্ধকার হারিয়ে গেল যখন দেখলাম আমার হৃদয়ের প্রজ্বলিত আলোকে। আর এ কারণেই সুফিগণ বলেন, তুমি বাহিরে কি খোঁজো? একবার তোমার হৃদয় পানে তাকাও, একবার চেনো কে তোমার শত্রু আর কে তোমার মিত্র, কে তোমাকে সুপথে পরিচালনা করে আর কে তোমাকে কুপথে পরিচালিত করে। তুমি যদি এটার পার্থক্য করতে না পারো, তাহলে কেবল ক্ষতিগ্রস্তই হবে। কারণ তোমার মাঝে কেবল তুমি একা বাস করো না, তোমার মাঝে পাশাপাশি বাস করে শয়তান ও আল্লাহ তথা সত্য ও অসত্য। এই পার্থক্য করতেই বারবার বলা হচ্ছে, নিজেকে চেনো, নো দাই সেলফ। মান আরাফা নফসাহু ফাকদ আরাফা রব্বাহু। আর এ কারণেই ফকির লালন শাহ কত সুন্দর করে বলছেন, আপন ঘরের খবর নে না, অনায়াসে দেখতে পাবি কোনখানে ষাঁড় বারামখানা, আপন ঘরের খবর নে না। আচ্ছা, এর পরের আয়াতে আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। অর্থ, তাদের অন্তরে আছে একটা ব্যাধি বা একটা রোগ। আল্লাহ তাদের ব্যাধিকে বা তাদের রোগটাকে আরও বৃদ্ধি করে দেন। তাদের জন্য আছে কঠিনতম শাস্তি, যেই মিথ্যা কর্ম তারা করে তার সাথেই। এটা সূরা বাকারার 10 নং আয়াত।
তাদের অন্তরে একটা ব্যাধি বা রোগ আছে। কাদের অন্তরে? যারা তাদের ভেতরের সত্যের ডাক না শুনে অসত্যের ডাক শোনে, তাদের অন্তর ব্যাধিগ্রস্ত বা রোগগ্রস্ত। রোগ শরীরের যেমন হয়, তেমনি অন্তরেরও রোগ হয়। ফি কুলুবিহিম, অর্থাৎ তাদের কলবে। কলব মানে হার্ট নয়, কলব মানে মন বা মস্তিষ্কের কার্যকলাপ। অর্থাৎ যেসব মানুষ তাদের মন মস্তিষ্কে উদিত আল্লাহর আহ্বানকে প্রত্যাখ্যান করে শয়তানের আহ্বানকে মান্যতা দিয়ে জীবনযাপন করে, এমন মন মস্তিষ্ক মূলত অসুস্থ বা রোগগ্রস্ত। শরীরে রোগ থাকলে শরীরে শান্তি থাকে না। যেমন বা যেই মস্তিষ্ক পাপের রোগে রোগী, সেই মন মস্তিষ্কেও শান্তি থাকে না। সে যত বড় ক্ষমতাবান কিংবা ধনী বা রূপবান যেটাই হোক না কেন। এজন্য দেখবেন অধিকাংশ ধনী, ক্ষমতাবান ও রূপবান ব্যক্তিরা সুখী নয়, কারণ তারা সুখ খোঁজে টাকা পয়সা, ক্ষমতা, যৌনতা কিংবা রূপের মাঝে। আর এভাবে তারা আরও পাপ করে যায়, ফলে তাদের মন মস্তিষ্ক আরও রোগগ্রস্ত বা অসুস্থ হয়ে যায় এবং ফলে তাদের জীবন আরও অশান্তির হয়ে যায়। এজন্য দেখবেন তারা রাতে ঠিকমতো ঘুমাতেও পারে না, ঘুমের ওষুধ খেতে হয় অনেককে। আর অনেকে তো শেষমেশ নিজেকেই শেষ করে ফেলে এই দুঃখ দুর্দশা যখন আর সে সহ্য করতে পারে না তখন। মনে রাখবেন, শরীর যেমন ধীরে ধীরে সুস্থ হতে থাকলে শরীরে শান্তি আসতে থাকে, তেমনি কলব বা মন মস্তিষ্ক যখন ধীরে ধীরে পাপ থেকে পবিত্র হতে থাকে, তখন মন মস্তিষ্ক সুস্থ হতে থাকে এবং ধীরে ধীরে প্রশান্তি আসতে থাকে। এই যে ডিপ্রেশন বলা হয়, এটা আসলে কি? ডিপ্রেশন হলো অদৃশ্য আগুন। আপনি পাপ করতেই থাকবেন আর সেই পাপ অদৃশ্য আগুন হয়ে আপনাকে পোড়াতেই থাকবে। এটা খুবই সহজ একটা সূত্র। যাদের হৃদয় এমন রোগগ্রস্ত, তারা যদি এই ভুল পথ ছেড়ে সঠিক পথে না আসে, তাহলে তাদের অন্তরের এই রোগ আরও বাড়তে থাকে। যেমন শরীরে যে কারণে রোগ হয়, আপনি যদি সেটার চিকিৎসা না করেন বা সেই কারণটি যদি আরও করতে থাকেন, তখন আপনার রোগ আরও বাড়তেই থাকে। যেমন ফ্রিজের পানি পান করলে আপনার সর্দি হয়, ঠান্ডা লাগে। এখন যদি আপনি এটার চিকিৎসা না করেন এবং নিয়মিত ফ্রিজের পানি খেয়ে যান, তাহলে আপনার ঠান্ডা সর্দি আরও বাড়তেই থাকবে, কারণ এটাই হচ্ছে প্রকৃতির স্বভাব।
অসত্যের পূজারীরা তথা মিথ্যা কর্মকারীগণ, অর্থাৎ যারা তাদের ভেতরের বিবেকের বিরুদ্ধে কাজ করে তথা ভুল কাজ বা মন্দ কাজ বা পাপ কাজ করে চলেছে, এর মধ্যেই লুকিয়ে আছে তাদের জন্য তাদের শাস্তি। তারা চেষ্টা করছে যে সব ভুল কাজগুলি করে তারা এর মাধ্যমে শান্তি পাবে, কিন্তু তাদের এই ভুল কাজ বা পাপ কাজ বা অসত্য কর্ম তাদের গলায় ফাঁস হয়ে লেগে থাকছে। তারা মনে করছে যে আমার এই সমস্যাটি সমাধান হয়ে গেলেই আমি শান্তি পেয়ে যাব, কিন্তু দেখা যায় এই সমস্যাটি শেষ হতে না হতেই এর চেয়ে বড় সমস্যা এসে হাজির হয়ে যায়। এভাবে একটার পর একটা সমস্যা আসতেই থাকে, শান্তি আর আসে না, কারণ তারা ভুল সূত্র দিয়ে শান্তি খুঁজছে। আপনি হাঁটছেন উত্তর দিকে, যদি বলেন আমি দক্ষিণ দিকের খোঁজ কেন পাচ্ছি না, তাহলে তো হবে না। আপনি আগুনে হাত দিয়ে রেখেছেন আর বলছেন আমি কেন শান্তি পাচ্ছি না, তাহলে কিভাবে হবে বলেন? আপনি যখনই কোনো পাপ কাজ করতে চেষ্টা করেন তখনই আপনার ভেতর থেকে সত্য তথা বিবেক ডেকে ডেকে বলে এটা করো না, কিন্তু আপনি সত্যের ডাক অমান্য করছেন, বরং আপনার ভেতরের অসত্য বলে যে তুমি পাপটা করো, আপনি সেই অসত্যের কথাটা পালন করছেন। তাহলে আপনি কিভাবে শান্তি পেতে পারেন বলেন? এর পরের আয়াতে সূরা বাকারার 11 নং আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। অর্থ, আর যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে বা পৃথিবীতে ফাসাদ করো না, তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী। আর্দ শব্দের দুটো অর্থ হয়, জমিন এবং পৃথিবী, দুইটাই। আমরা যেই পৃথিবীতে বাস করি এটা যেমন পৃথিবী, তেমনি আপনার আপন মানব দেহটাই আপনার পৃথিবী। জমিনও দু ধরনের, পায়ের নিচে যে জমিন বা মাটি এটাও জমিন, আবার আপন দেহটাও যার যার জমিন বা পৃথিবী। পায়ের নিচে জমিনে যেমন বিভিন্ন কিছু উৎপন্ন হয়, তেমনি দেহ জমিনেও বিভিন্ন কিছু উৎপন্ন হয়, যেমন সন্তান, চিন্তা, সৃজনশীল কর্মকাণ্ড ইত্যাদি হল এই দেহ জমিনের উৎপাদিত বিষয়সমূহ। বাহিরের পৃথিবীতে অশান্তি তৈরি হবার আগে সেই অশান্তির জন্ম হয় আপন দেহ পৃথিবীতে। ধরুন হিটলার যদি একজন প্রশান্ত মানুষ থাকতেন, মানে তার মন মস্তিষ্ক যদি প্রশান্তি আর আনন্দে পরিপূর্ণ থাকত, তাহলে সে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগাতে পারত? পারত না তো। কারণ মানুষ যা কিছু করে সব কিছুর পেছনে সে আনন্দ বা শান্তি চায়। যার ইতোমধ্যে চরম শান্তি আছে সে কেন যুদ্ধ করে শান্তি খুঁজতে যাবে? যুদ্ধ মানেই তো অশান্তি। তবুও যুদ্ধবাজ লোকেরা সবসময় যুক্তি দেয় যে তারা শান্তির জন্যই যুদ্ধ করছে।
তারা যুদ্ধের ভেতর শান্তি খোঁজে, মূলত প্রতিপক্ষকে হারিয়ে দিয়ে বিজয়ী হওয়ার শান্তি তথা আমিত্ব বা অহংকারের শান্তি তারা পেতে চায়। কিন্তু আমিত্ব তো থামবার পাত্র নয়। এক দেশ জয় করার পর আমিত্ব খুশি হয়, সে আরও খুশি চায়। সে তখন আপনাকে বলে, আরও দেশ জয় করো যেন আমার আরও শান্তি লাগে। তখন আপনি আরও দেশ জয় করতে চান। এভাবে আলেকজান্ডার, তৈমুর লং, চেঙ্গিস খান, তারা সকলেই তাদের আমিত্বকে অনেক বেশি আনন্দ দিতে গিয়ে ধ্বংস হয়েছে। তারা নিজেরাও ধ্বংস হয়েছে এবং ধ্বংস করেছে মানবতাকে। এখন যেভাবে ধ্বংস করে চলেছে নেতানিয়াহু। পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার আগে পৃথিবী যারা চালায় সেসব নেতাদের মন মস্তিষ্কে শান্তি প্রতিষ্ঠা করা জরুরি। কারণ যদি তাদের মন মস্তিষ্ক প্রশান্ত থাকে, তাহলে তারা কি ভুল সিদ্ধান্ত নিতে পারবে বা যুদ্ধ লাগাতে পারবে? তারপর যারা সাধারণ মানুষ, তাদের মন মস্তিষ্ক প্রশান্ত হতে হবে। নয়তো তাদের নেতারা যদি প্রশান্ত মনের অধিকারীও হয় আর জনগণ যদি অশান্ত মনের হয়, তাহলে তো এই জনগণই তাদের নেতাদেরকে প্ররোচিত করবে যুদ্ধ করতে। কিন্তু যারা তাদের ভেতরের সত্যের আহ্বান শোনে না, তারা তাদের মন মস্তিষ্কে লালন করে পাপ কর্মের ইচ্ছা। ফলে তাদের এমন মন মস্তিষ্ক মূলত অসুস্থ বা অশান্তিতে ভরা। আর তাদের মন মস্তিষ্কের এই অশান্তি তারা তাদের কর্ম ও আচরণের মাধ্যমে সমাজে ছড়িয়ে দেয়। যদি বলা হয় তোমরা সমাজে বা পৃথিবীতে অশান্তি ছড়িও না, তখন তারা বলে যে কই, আমরা তো অশান্তি নয়, বরং শান্তি প্রতিষ্ঠা করতে চাই। এমনটি তারা এজন্য বলে থাকে কারণ তারা নিজেরাও জানে না যে তারা কতটা ভুলের মধ্যে আছে। এজন্যই নিজেকে চেনার কথা সুফিরা বারবার বলেন, কারণ প্রদীপ আপনার ভেতরেই আছে, সেটার সন্ধান করা কেবল আপনার কাজ। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি কত সুন্দর করে বলছেন, যদি চারপাশে অন্ধকার দেখতে পাও তাহলে নিজের দিকে তাকাও, হয়তো তুমিই সেই অন্ধকারের প্রদীপ। এবং তখন জানতে পারবেন আসলে প্রেম কি। প্রেম সম্পর্কে এক প্রেমিক চমৎকার বলেছেন, যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে প্রেম কি, তাহলে বলে দিও প্রেম হলো ইচ্ছার বলিদান। যে প্রেমিক হয়ে গেছে তার আর নিজের ইচ্ছা বলে কিছুই নেই। আল্লাহর ইচ্ছাতেই সে সমাসীন, আল্লাহর ইচ্ছাতেই সে সবসময় রাজি থাকে, হোক সেটা সুখ অথবা দুঃখ, সম্মান অথবা অসম্মান, জীবন অথবা মৃত্যু। সকল প্রশংসা ও সকল ভালোবাসা কেবল আল্লাহর জন্য।